এ তুই এটা কে রে?
ভাই আমি এলে কিছু জানি না ভাই, ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি এলে কিছু জানি না ভাই, আমি আমি জানি না ভাই, আমি ওই আমাকে ডাকিয়ে আনছে ভাই, আমি এলে কিছু জানি না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমার এত বড় ক্ষতি করিয়েন না ভাই, আমার বাসায় জানাজানি হয়ে গেলে আমার পড়ালেখা নষ্ট হয়ে যাবে ভাই।
এ তুই এটা কে? হ্যাঁ মাফ করে দেবো মানে? তো তো তোর আমি সব অবস্থা খবর নিয়েছি।
না ভাই আপনি ভিডিও করিয়েন না ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আমাকে মাফ করে দেন না ভাই।
এই পাও স্যার, পাও স্যার, এ তুই পাও স্যার।
ভাই ভাই আমি আমি কিছু জানি না ভাই, আমাকে আমি জানি না ভাই এখনো কিছু হবে ভাই।
তো তো জানি না মানে তোরকে ফাজলামো কিন্তু আমি ছাড়িয়ে দেবো রে। এ মানুষ চিনিস?
ভাই আমি ভিডিও করেন না ভাই, ভিডিও বন্ধ করেন ভাই, আমি
হ্যাঁ দিনে দুপুরে তোরা কি শুরু করে দিস রে?
ভাই আমি কিছু করি না ভাই, আমাকে ডাকিয়ে আনছে জাস্ট, আমি এলে কিছু করি না ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
কিছু করিনি মানে? হ্যাঁ
ভাই ভিডিও করিয়েন না ভাই, আমার বাড়ির জানাজানি হয়ে গেলে ভেজাল হয়ে যাবে ভাই।
ভেজা লাগা যাবে তোর। আমি আজকে এই শালা আমার তোর তোর আমি আজকে
ভাই আমাকে মাফ করে দেন ভাই, ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমি কিছু জানি না ভাই, ওই
হ্যাঁ
এ আদর দেন, আদর আদর দেন, আদর দেন, আদর দেন,
আমাকে ডাকিয়ে আনছে
এই শালা শালারা শালারা দিন দিন দুপুরে
আদর দেন, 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 দেন। একটু তোর এই বয়স, তোর এই বয়সে তুই, এই বয়সে তুই এখানে আসছিস?
ভাই।
হ্যাঁ
এই ওই তুই এখানে কেন রে? তুই ওকে নিয়ে এসেছিস কেন?
প্লিজ ভাইয়া, আমার
হ্যাঁ
ভাই ওই
হ্যাঁ তুই এখানে নিয়ে এসেছিস কেন?
ভুল হয়েছে ভাইয়া,
আমাকে আনছে
তুই
ভাই আমার ভুল হয়েছে প্লিজ।
হ্যাঁ লড়ি তোর কি মারতে বাটা বাটা বসে তোর।
মারেন শালাকে, শালাকে মারেন, শালাকে মারেন শালারা ফাজলামো।
এই তুই, এই তুই নিয়ে এসেছিস কেন? হুম এই তুই নিয়ে এসেছিস কেন? হ্যাঁ হুম তুই নিয়ে এসেছিস কেন? হুম তুই এই এই জঙ্গলে এখানে
ভাইয়া প্লিজ ভিডিও করবেন না প্লিজ ভাইয়া।
হ্যাঁ
কালকে ভাইয়া আমরা স্টুডেন্ট মানুষ ভাইয়া, আমরা ভুল করে এখানে আছি ভাইয়া, প্লিজ মাফ করে দিন ভাইয়া।
এখানে কেন তুই? হুম তোর স্টুডেন্টের খাতা মারি, তুই কিসের স্টুডেন্ট রে? তুই তাকে নিয়ে প্রেম করছিস, তুই কিসের স্টুডেন্ট তুই?
হ্যাঁ
হ্যাঁ
ভাইয়া প্লিজ হাতে দিচ্ছি
ভাই, আমরা এমনি
হাঁটু
পায়ে দিচ্ছি ভাইয়া, আমরা
ঘুরতে আসছি ভাই, আমি
হাঁটুর বয়সে চ্যাংড়া নাই আর তোরা কাহিনী শুরু করে দিছিস।
এমনি ঘুরতেছি ভাই, প্লিজ হাতে দিয়ে পায়ে দিচ্ছি ভাই, ভিডিও করবেন না প্লিজ।
জঙ্গলে মঙ্গল রাখতে নিয়ে আসছো এখানে না তুমি?
হ্যাঁ
ওই ওর ওর কি বয়স?
প্লিজ ভাইয়া আমাদের সর্বনাশ করবেন না
ওর কি বয়স হয়েছে? কত ছেলে তুমি তাকে নিয়ে এসছো কেন? হুম তোমার কুরকুরি উঠছে না পুরপুরি উঠছে না কি উঠছে?
প্লিজ ভাইয়া, হাতে ধরছি পায়ে ধরছি আপনার ভাইয়া প্লিজ প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া আপনার হাতে ধরছি পায়ে ভাইয়া, ভাইয়া বলছি ভাইয়া আপনি দেখেন আমাদের বিষয়টা, আপনারা একটু দেখেন, আপনি একটু স্যাক্রিফাইস করেন ভাই,
তুমি তোমার মতো সারবাবুকে আনছো কেন? তোদের মতো তোদের মতো চপ তুই না থাক, কথা বলি না জন্যে। হুম
ভাই আমাদের এত বড় সম্মান করিয়েন না ভাই, আমরা আমরা কিছু জানি না ভাই, আমরা এমনি ঘুরতে আসছি ভাই।
ভাই আমাদের সম্মানহানিত করবেন না প্লিজ ভাইয়া।
এমনি ঘুরতে যাচ্ছিস, তোদের
আমরা এমনি
হ্যাঁ ভাই,
তো অবস্থা খারাপ করবো রে, দাঁড়া।
ঘুরতে এসেছি, আমরা এখানে বসে আছি ভাইয়া।
হ্যাঁ তোদের
ভাইয়া বসে আছি ভাইয়া, ভাই তোর ভাইয়ার গোষ্ঠী মারি। এই তুই অগ্নি আসিস কেন এখানে সেটা বলতো দেখি আগে। হুম এই তুই তুই তোর লেখাপড়া নাই?
ও আমাকে
হুম তোর লেখাপড়া নাই?
তোর তো তোর লেখাপড়া নাই?
লেখাপড়া নাই? তোর লেখাপড়া নাই?
ও আমাকে বললো যে একা একা লেবু নিতে আসবে, তা আমি ওর
লেখাপড়া নাই? লেখাপড়া নাই?
হ্যাঁ
সাথে এমনি আসলাম, ওই একা একাই একাই জায়গা আসবে না বলে আমাকে নিয়ে আসলো যে লেবু একটু পাড়ি দিতে।
হুম নিয়ে আসলো, নিয়ে আসলো, নিয়ে আসলো।
তোদের মতলবটা একটু মনটাকে একেবারে দেখ
থাক থাক ভাই থাক,
প্লিজ ভাই ওকে মারবেন না ভাইয়া, প্লিজ
শালাকরে শালাকরে অবস্থা খারাপ করে দেবো শালাকরে।
ওটা একটা অন্য জায়গায় রাখলে সমস্যা হয়ে যাবে ওর।
প্লিজ ভাই ওকে মারবেন
হ্যাঁ
হুম
না প্লিজ।
এটা তো এ তো এ তো এ তো মনে হয় চামড়া মোটা মনে হচ্ছে আমার কাছে।
হুম দুধ খাওয়া এদের বয়স কত আপনি চিন্তা করছেন?
হ্যাঁ এ মানে আরও আসছে মনে হয় এর সঙ্গে, এর আসছে, এর মনে হয় আরও আসছে, এ আরও আসছে মনে হয় এ।
হ্যাঁ ভাবে দেখছেন এদের বয়সটা কত?
হুম
এই যে এইরকম এই বয়সে এরকম, হ্যাঁ এই বয়সে তোদের এইরকম রে।
চিন্তা করা যায় এরা কোথায় আসে কি করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ এই ও কিভাবে জানে, তুই কিভাবে বলছিস আসার জন্য এখানে বলতো?
হ্যাঁ
না ভাই আজকে শুক্রবার তো, আমরা এমনি আমি আসতে বলছিলাম যে আমরা যে ক্ষেতটা একটু দেখে, আমাদের পাশে ক্ষেত ভাইয়া, আমি পাশে ক্ষেত আছে তাই ওকে একটু ডাকছিলাম যে আমরা ক্ষেত দেখে, তাই এখন গল্প করতে করতে আমরা এখানে বসে পড়ছি।
হুম এই তোকে কি বলে নিয়ে আসতো? না তুই নিয়ে আসছিস, টাকা পয়সা দিসলি নাকি ওকে?
বলছে যে না না আমি কিছু জানি না, বললাম ওই আমার কাছে বললো যে ওখানটা নাকি আর ক্ষেত আছে, তাই একা একা যাবে না, ভয় লাগে নাকি ওর, তো সেই জন্য আমাকে নিয়ে আসছে।
কিভাবে আনছি তো? হুম, কান ধর, আর জীবনে কোনো আসবি এখানে?
না আর জীবনে আসবো না, না না
হ্যাঁ, জীবনে কোনো আসবি? এই ভিডিও থাকলো, এই ভিডিও আপলোড হবে, যদি তুই নতুন করে কোনো ভুল করিস।
না ভাই, এই ভিডিও ছাড়েন না ভাই।
কথা ঠিক আছে আমার?
হুম হ্যাঁ হ্যাঁ।
কথা ঠিক থাকবে? হ্যাঁ, তোর কি বয়স হয়েছে বল বলতো ভাই? তুই তুই কি সুন্দর একটা ছেলে, তুই কেমন তার সাথে তুই এইভাবে আসি, তুই এইভাবে তুই আড্ডা মারতেছিস, প্রেম প্রীতি করতেছিস। মানুষের পরিবার আছে না? আর যদি আর যদি দশজন দেখতো তো তো পাটা বাঁধিয়ে বাঁশ দলা দিত এতক্ষণ।
আমরা দেখছি দেখে তোদের কিছু করা হয়নি এখনো, অন্য মানুষ দেখলে এতক্ষণ তো তোদের হাত দিয়ে ঘুরে দিত।
হুম হুম ভাই মাফ করে দেন একবারের জন্যে, দ্বিতীয়বার যদি এরকম কোনো কিছু পায় ডাইরেক্ট থানা, কোনো কথা নেই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি যখন বললেন। এই যা বাড়ি যা, যা,
তুই ওঠ, তুই যা, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
যা।
জি ভাই।
এখানে বস। এরকম ছোটো ছেলে পেলে দেখে আর কখনো কোনো সময় এরকম কিছু করবি?
না
আর ভুলেও নিয়ে আসবি?
না
হ্যাঁ, আসবি, নিয়ে আসবি?
না,
কান ধর, কান ধর। আর এরকমটা যদি কখনো কোনো সময় হয় তখন কি করবো তাহলে? তোর ব্যবস্থা কি হবে সেটা বল।
একেবারে হাড্ডি মাড্ডি গুঁড়ো করে দেওয়া হবে।
সেটা তো দেওয়া হবে, ওর নিজের মুখে শুনতে যাচ্ছি তো, কি করবি পরে ক।
আমি আর এরকম করবো না।
কথা ঠিক থাকবে? তুই তোর রাস্তায় যাবি, ও ওর রাস্তায় গেছে, ঠিক আছে? ওর যা, যা, যা এখান থেকে,
হ্যাঁ যাও যাও।
যা, যা,
আসলাম।
ধরো, আবার দাঁড়া আছে এখানে, ধরো, ওদিক দিয়ে, ও তুমি ভাগ।